চঞ্চল চৌধুরীর চলনবিলের প্রতিবেদন নিয়ে আমি mak liton আছি আপনাদের সাথে ততক্ষণ আপনারা আছেন যতক্ষণ। সুপ্রিয় সুধী, গ্রাম কিংবা গঞ্জে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদের ছুটিতে আসলাম ছুটে চলন বিলে, দেখতে পাচ্ছি অসংখ্য মানুষের ভিড়ে অনেক কিছু। সুপ্রিয় বন্ধুগণ, আমরা এখন যেখানে অবস্থান করছি সেটি হলো চলন বিলের এক অংশ। এটি নাটোর বড়াই গ্রামের এক একটি জায়গা। অসাধারণ একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে যেখানে আছি শুধুমাত্র একটা ব্রিজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর ব্রিজটা হলো একটি চড়ার মধ্যে। আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, একদম টোটালি এটি একটি বিল। ওই যে গ্রামগঞ্জগুলো দেখা যাচ্ছে, একেবারে যদি আমি আপনাকে চার পাঁচটাকে একটু দেখানোর চেষ্টা করি, চার পাশ দিয়ে কিন্তু শুধু গ্রামগঞ্জ অর্থাৎ বিল। আমি যদি আপনাকে এপাশে একটু দেখানোর চেষ্টা করি, দেখুন একদম সবুজে ঘেরা সুন্দর প্রকৃতি সোনার বাংলাদেশ। সত্যি এই সবুজে ঘেরা সুন্দর প্রকৃতি সোনার বাংলাদেশ আমাদের আমার কাছে লাগে অনেক ভালো। তাই মাঝে মাঝে সুযোগ ছুটে আসি এমন সুন্দর দেখার জন্য আলো। তাই আমি এখানে আসার পরে অত্যন্ত মনোমুগ্ধ হয়েছি এমন একটি সুন্দর পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, এত সুন্দর প্রকৃতি এত সুন্দর হবে সেটা কখনোই কল্পনা করা যায়নি। অর্থাৎ এই ব্রিজটি দুই পাশের গ্রামের মধ্যখানে যে রয়েছে ফাঁকা একটি জায়গা, আর এই ফাঁকা জায়গার মধ্যেই এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। অর্থাৎ টোটালি বিলের মধ্যে দিয়ে কিন্তু এই রাস্তাটা করা হয়েছে। আর এই রাস্তাটা দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে। দেখুন, আপনি একটু লক্ষ্য করে দেখুন, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন প্রায় সাতটা বাজে, যার কারণে অনেক মানুষই কমে গেছে। কেননা গভর্নমেন্ট থেকে নির্দেশ আসছে যে এই জায়গায় সন্ধ্যার পরে মানুষ থাকা যাবে না। তাই মানুষ ছিল, অনেকে চলে গেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটি ব্রিজের মধ্যে অসংখ্য গাড়ি কিন্তু রয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা যেখান থেকে এই প্রতিবেদনটি দেখছেন, দেশ কিংবা দেশের বাইরে, সত্যি আপনারা বা গ্রাম থেকে গিয়ে শহরে অবস্থান করছেন, চার দেয়ালের মাঝে থেকে আমাদের মনটা হয়ে গেছে বড্ড আবদ্ধ। তাই আবদ্ধ থেকে বের হবার জন্য একটু প্রকৃতিকে দেখা রয়েছে অনেক বেশি জরুরি। তাই এই প্রতিবেদনটা দেখার মাধ্যমে আপনারা দেশের বাইরে থেকে সুন্দর একটি প্রাকৃতিক আপনারা উপভোগ করতে পারেন, কিংবা যারা গ্রামগঞ্জে আসার সুযোগ হয়নি, যারা শহরের চার দেয়ালের মধ্যখানে রয়েছেন বন্দি, তারা কিন্তু চাইলেই এই সুন্দর মনোরম পরিবেশটাকে আপনারা দেখে গ্রামের স্বাদটা কিন্তু গ্রহণ করতে পারেন। তাই এই সুন্দর মনোরম পরিবেশের প্রতিবেদন নিয়ে আমি ছিলাম আপনাদের সাথে mak liton। আমি অবশ্যই এত বেশি বিশ্বাস করছি এমন সুন্দর পরিবেশ দেখার পরে ছুঁয়েছে সকলের মন।
তাই আর বেশি দেরি নয়, এখন নিচ্ছি আমি আপনাদের কাছ থেকে বিদায়। সত্যি এমন সুন্দর এই পরিবেশগুলো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানানোর চেষ্টা করবেন। দেখুন বিল, গাছ গাছালি, সেখানে ওই একটি মোটর বাইক কিন্তু নিয়ে গিয়েছে, সেখানে মানুষ হাঁটাহুটো করছে, ঘোরাঘুরি করছে। জানি না যে আসলে এইখানে তারা কিরকম স্বাদ পায়। উত্তপ্ত হৃদয়টাকে যদি কেউ চায় শীতল করতে, তাহলে যেন আসে এমন প্রকৃতি দেখতে। উত্তপ্ত হৃদয়টাকে যদি কেউ চায় শীতল করতে, তাহলে সে যেন আসে এই প্রকৃতি দেখতে, তাহলে অশান্ত হৃদয় হয়ে যাবে শান্ত। প্রিয় সুধী, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চঞ্চল চৌধুরীর চলনবিলের প্রতিবেদন নিয়ে এতক্ষণ ছিলাম আমি mak liton। আমি অনেক বেশি প্রত্যাশা করছি আপনাদের এই দৃশ্যগুলো, এই প্রাকৃতিটা দেখার পরে ছুঁয়েছে সকলের মন। ভালো থাকেন, থাকেন সুস্থ, সবসময় নিজের সুস্থতা রাখার জন্য থাকুন সবসময় ব্যস্ত। প্রত্যাশায়, শুভকামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।